ওম গঙ্গণপতয়ে নমঃ। ওম ক্রাংক্রিং কংস ভৌমায় নমঃ। ওম হনুমন্তে নমঃ। ওম নমঃ শিবায়। হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ সাতাশে আগস্ট টোয়েন্টি টোয়েন্টি ফোর মঙ্গলবার, এগারোই ভাদ্র কৃষ্ণপক্ষ নবমী, বুধ চন্দ্র বৃষ রাশিতে তিনটে একচল্লিশ মিনিট ভোর রাত্রি পর্যন্ত অবস্থান করবে আঠাশ তারিখে। তারপরে মিথুন রাশিতে গমন করে যাবে। রোহিণী নক্ষত্র দিয়ে তিনটে আটত্রিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে বিকেলবেলা। তারপরে মৃগশিরা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন। গণেশজিকে স্মরণ করবেন, মঙ্গলদেবকে স্মরণ করবেন, হনুমানজিকে স্মরণ করবেন এবং মহাদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন, নিশ্চিতভাবেই শুভ ফল পাবেন। চলুন সরাসরি আলোচনায় যাই। আজকের দিনটা মঙ্গলবার, যেহেতু বিদ্যুৎ আগুন ক্রিয়া নিয়ে যারা কাজকর্ম করেন ভালো ফল পাবেন। ভ্রমণ করার ক্ষেত্রে সতর্কতার দরকার আছে কিছুটা, ঝগড়াঝাটি করতে যাবেন না, আহত হতে পারেন, দুর্ঘটনা থেকে সাবধান থাকার চেষ্টা করুন। স্বাস্থ্যের যত্ন নেওয়ার দরকার আছে। রোহিণী নক্ষত্র দিয়ে যেহেতু তিনটে আটত্রিশ মিনিট বিকালবেলা পর্যন্ত চলতে থাকবে, তাই জমি কেনা বেচার কথাবার্তা এগোতে পারেন, চারা গাছ লাগাতে পারেন, কৃষিভিত্তিক কাজের ক্ষেত্রে ভালো হবে। নলকূপ খনন করতে পারেন বাড়িতে, সেক্ষেত্রে ভালো হবে। শহর বা কোনো বিশেষ কোনো ভিত্তিপ্রস্তর স্থাপন করার জন্য আজকের দিনে এগোতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। ক্যাফেটারি যারা চালাচ্ছেন ভালো হতে যাচ্ছে। মেধা বিকাশের ক্ষেত্রে ভালো হবে। রাজ্য অভিযানের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। মন্দির স্থাপনের জন্য শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। তিনটে আটত্রিশ মিনিটের পর থেকে মৃগশিরা নক্ষত্র দিয়ে চন্দ্র যেহেতু গমন করতে থাকবে, তাই বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলতে পারেন। দীক্ষা গ্রহণের ক্ষেত্রে ভালো হবে। ভবন নির্মাণে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে চারুকলা শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। বন্ধুত্ব তৈরি করতে পারেন, কামুকতা আপনাদের বাড়বে, যৌন মিলন আনন্দ প্রাপ্তির সুযোগ থাকছে, কনসেপ্ট করতে পারেন, শুভ ফল পাবেন। নতুন পোশাক আশাক পাওয়া যেতেই পারে। গান, নাচ, শোভাযাত্রা, শুভ অনুষ্ঠান এবং উৎসব কৃষিভিত্তিক লেনদেন এবং ভ্রমণের জন্য ভালো। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে পাঁচটা আঠারো মিনিটে এবং সূর্যাস্ত হয় পাঁচটা আটান্ন মিনিটে বিকালবেলা, মানে সন্ধ্যার সময়। নবমী থাকছে আজকের দিনে একটা তেত্রিশ মিনিট পর্যন্ত, মাঝরাত্রি পর্যন্ত, তারপর দশমী পড়বে।
যারা শিকার সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। যুদ্ধং দেহী মনোভাব নিয়ে কাজকর্ম করতে গেলে একটু সতর্কতার সঙ্গে কাজকর্ম করতে হবে। যারা ফাটকায় খেলেন তাদের থেকে তাদের ক্ষেত্রে ভালো হবে। অস্ত্র নির্মাণের ক্ষেত্রে ভালো হবে। নির্মাণ শিল্পের থেকে নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন বিশেষভাবে শুভ ফল পাবেন। অ্যালকোহল অ্যালকোহল সংক্রান্ত কাজের ক্ষেত্রে ভালো হবে। সমস্ত নিষ্ঠুরতম কাজকর্মের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে সতর্কতা কিছুটা দরকার আছে। দশমী তিথি এরপরে পড়ে যাচ্ছে, অর্থাৎ একটা তেত্রিশ মিনিট মাঝরাত্রির পর থেকে। সেক্ষেত্রে যারা পশু পাখি নিয়ে ব্যবসা বাণিজ্য করেন ভালো হবে। সঙ্গীত, নাটক, চিত্রকলার সঙ্গে যুক্ত আছেন, অলঙ্কার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। ভ্রমণ করা যেতে পারে। হর্ষণ যোগ থাকছে আজকের দিনে আটটা একত্রিশ মিনিট পর্যন্ত রাত্রিবেলা। বুদ্ধিমান হন, বুদ্ধি দিয়ে কাজকর্ম করুন, রসিকতার সঙ্গে কাজকর্ম করুন, ভালো ফল পাবেন। বজ্রযোগ এরপরে শুরু হতে যাচ্ছে রাত্রিবেলা আটটা একত্রিশ মিনিটের পর থেকে। সচ্ছলতা মধ্যে যাবেন, প্ররোচনায় পা দিতে যাবেন না, অধৈর্য হতে যাবেন না, বলবান হওয়ার চেষ্টা করুন এবং will force ভালো থাকলে আপনাদের ক্ষেত্রে সাফল্য প্রাপ্তির সুযোগ থাকবে। দৈতিলকরণ থাকছে একটা বাহান্ন মিনিট পর্যন্ত সময়। দৃঢ় প্রত্যয় নিয়ে যে কোনো কাজই করুন না কেন সেক্ষেত্রে ভালো হবে। সাংবিধানিক কাজের ক্ষেত্রে শক্তিশালী জায়গা তৈরি হতে যাচ্ছে। গড়করণ এরপরে শুরু হতে যাচ্ছে এবং একটা তেত্রিশ মিনিট পর্যন্ত মাঝরাত্রি পর্যন্ত গড়করণ থাকবে। কৌশল বিদ্যা নিয়ে যারা কাজকর্ম করেন, যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, যারা সেলস মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত আছেন, যারা টকেটিভ পার্সন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। যারা টক শো চালান তাদের ক্ষেত্রে ভালো হবে। মনীষকরণ এরপরে শুরু হতে যাচ্ছে এবং ব্যবসায়ের দক্ষতা দেখানোর ক্ষেত্রে আপনারা চূড়ান্ত ডিসিশন নিন, ভালো হবে, সফলতা প্রাপ্তির সুযোগ থাকবে আজকের দিনে। আজকের দিনে দিশাতুল থাকছে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ, দক্ষিণ দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। সেটা তিনটে একচল্লিশ মিনিট পর্যন্ত সময়, ভোররাত্রি পর্যন্ত, তারপর পশ্চিম দিকে যাত্রা শুভ হবে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, যারা ব্যাংকার, যারা ক্যাশিয়ার, ফাইন্যান্সিয়াল সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, ফ্যাশন ডিজাইনিং এর সঙ্গে যুক্ত আছেন, প্রসাধনী প্রসাধনী দ্রব্যের সঙ্গে কাজকর্ম করেন, অলঙ্কার শিল্প, বিজ্ঞাপন, পাবলিসিটি, গায়ক, সঙ্গীত, যন্ত্রশিল্পী এবং কৃষিভিত্তিক কাজকর্ম করছেন, এগ্রিকালচারের কাজের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। ফুড প্রসেসিংয়ের সঙ্গে যুক্ত আছেন, বটানিস্ট, হার্বালিস্ট, আর্টিস্টিক্যাল কাজকর্ম করছেন, মিউজিক ইন বা মিউজিক এন্টারটেনমেন্টের যে সমস্ত কাজকর্ম হয়ে থাকে বা এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রির যে সমস্ত ইনস্ট্রুমেন্টগুলো তৈরি হয় সেগুলো তৈরি করেন, তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে।
ফ্যাশন এবং কসমেটিক ডিজাইনিংয়ের ক্ষেত্রে ভালো ফল পাবেন, ইন্ডাস্ট্রিটা ভালো চলবে। আপনি যদি ব্যুরোক্র্যাট হতে থাকেন হয়ে থাকেন ভালো হবে। সেক্স থেরাপিস্ট, জুয়েলারি এবং জেমস্টোন ডিলার যদি হয়ে থাকেন, ইন্টেরিয়ার ডিজাইনিংয়ে কাজকর্ম করছেন, ভালো ফল পাবেন। ট্রান্সপোর্ট বিজনেস ভালো চলবে। Tourism industry, textile industry, shipping industry, food processing, packaging, distribution industry ভালোর দিকে যাবে বলে আশা করছি। ওয়াইনের ব্যবসা বাণিজ্য করছেন, ফ্রুটস এবং লাক্সারি গুডসের ব্যবসা বাণিজ্য করছেন, ফ্যাশন ডিজাইনার আপনি অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। হোটেলের ব্যবসা বাণিজ্য যারা করছেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। ফ্লাওয়ার ডেকোরেশনের কাজকর্ম করেন, পেইন্টার আপনি, ভালো হবে। পারফিউমের ব্যবসা বাণিজ্য করছেন, অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। এছাড়া পোয়েট বা বিফ ইন্ডাস্ট্রি বা স্পিচ থেরাপি নিয়ে কাজকর্ম করছেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করা যায়। পুলিশ এবং কনসালটেন্ট যারা আছেন তাদের ক্ষেত্রেও মোটের উপরে ভালো ফল পাওয়ার একটা সম্ভাবনা থাকছে। আজকের দিনে তিনটে আটত্রিশ মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছে, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, বগা, উত্তর ফাল্গুনী, চিত্রা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা, উত্তর বর্ধমান নক্ষত্রের বন্ধুরা। তিনটে আটত্রিশ মিনিটের পর থেকে ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শ্রবণা, শতভিষা এবং পূর্ব ভদ্রপদ ও রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। তিনটে একচল্লিশ মিনিট পর্যন্ত ভোর রাত্রি পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা সাবধানতা অবলম্বন করবেন, চিত্রা নক্ষত্রের অন্তিম দুই পদ, স্বাতী নক্ষত্র এবং বিশাখা নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্কতা অবলম্বন করবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। তিনটে একচল্লিশ মিনিটের পর থেকে মাঝ ভোররাত্রির পর থেকে বিশাখা নক্ষত্রের অন্তিম পদ, অনুরাধা নক্ষত্র, জ্যেষ্ঠা নক্ষত্রে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে তিনটে একচল্লিশ মিনিট পর্যন্ত সময় বৃষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। ভোররাত্রি তিনটে একচল্লিশ মিনিটের পর থেকে মেষ, মিথুন, সিংহ, কন্যা, ধনু এবং মকর রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। ধনুরাশির বন্ধুরা সারাদিন রাতি মোটামুটি পরের দিনটাও ভালো ফল পাবেন। তিনটে একচল্লিশ মিনিট পর্যন্ত তুলা রাশির বন্ধুরা একটু সতর্ক থাকুন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। তিনটে একচল্লিশ মিনিট ভোর রাত্রি পর থেকে বৃশ্চিক রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে আপনাদের। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে সাতটা পঞ্চাশ মিনিট থেকে দশটা বাইশ মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা চুয়ান্ন মিনিট থেকে দুটো পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা, তিনটে ছাব্বিশ মিনিট বিকালবেলা থেকে পাঁচটা সাত মিনিট বিকালবেলা এবং পাঁচটা আটান্ন মিনিট সন্ধ্যার পর থেকে ছটা আটচল্লিশ তেতাল্লিশ মিনিট সন্ধ্যা পর্যন্ত, এবং রাত্রিবেলা আটটা উনষাট মিনিট থেকে এগারোটা পনেরো মিনিট পর্যন্ত এবং মাঝরাত্রির পরে এগারোটা একত্রিশ মিনিট থেকে ভোর রাত্রি তিনটে দুই মিনিট পর্যন্ত সময়গুলো শুভ অমৃত যোগ থাকছে। মহেন্দ্র যোগ আজকের দিনে পাওয়া যায়নি। এই শুভ অমৃত যোগগুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ ব্রহ্ম মুহূর্ত থাকছে তিনটে আটচল্লিশ মিনিট সাতচল্লিশ মিনিট থেকে চারটে বত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা বারো মিনিট থেকে বারোটা তিন মিনিট পর্যন্ত দুপুরবেলা। অমৃতকাল থাকছে বারোটা আঠাশ মিনিট দুপুরবেলার পর থেকে দুটো তিন মিনিট দুপুরবেলা পর্যন্ত এবং বিজয় মৃত্যু বিজয় বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে একটা পঁয়তাল্লিশ মিনিট দুপুরবেলার পর থেকে দুটো পঁয়ত্রিশ মিনিট দুপুরবেলা পর্যন্ত সময়। এই শুভ সময়গুলো কাজে লাগান। যে সমস্ত বন্ধুরা ফাটকা শেয়ার এবং লটারিতে নিবেশ করতে চাইছেন তাদের ক্ষেত্রে বলবো পাঁচটা আঠারো মিনিট থেকে ছটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা, এগারোটা বারো মিনিট থেকে একটা সাতাশ মিনিট দুপুরবেলা, তিনটে তেত্রিশ মিনিট বিকালবেলা থেকে তিনটে আটত্রিশ মিনিট বিকালবেলা এবং পাঁচটা কুড়ি মিনিট বিকালবেলা থেকে ছটা সন্ধ্যা ছটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত এবং রাত্রিবেলা দশটা কুড়ি মিনিট থেকে ছটা ছটা দশটা পাঁচ মিনিট থেকে বারোটা তিন মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময় এবং একটা তেত্রিশ মিনিট মাঝরাত্রির পর থেকে দুটো ষোলো মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগাবার চেষ্টা করুন, ভালো হবে। আজকের দিনে বিশেষ বিশেষ কাজ বিশেষ বিশেষ সময় নির্ধারিত হয়ে আছে, সেই সময় করলে নিশ্চিতভাবে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে। যে সমস্ত বন্ধুরা খেলাধুলার জগতের বন্ধু সাহসিকতায় কাজকর্ম করতে চাইছেন, বিদ্যুৎ, আগুন, যন্ত্রপাতি এই সমস্ত নিয়ে কাজকর্ম করেন, ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, প্রতিযোগিতামূলক কাজকর্ম করতে হবে এবং মামলা মোকদ্দমা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন বা নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, আক্রমণাত্মক কাজকর্ম করতে হতে পারে এবং তীক্ষ্ণ বুদ্ধির দরকার হবে। অস্থির অস্থির চিত্ত থেকে একটা শুভ উদ্যোগের মধ্যে গিয়ে কোনো শুভ ফল পাওয়ার জন্য চেষ্টা করতে হবে। তাহলে আমি বলবো কোনো ডিসিশন মেকিংয়ের জন্য পাঁচটা আঠেরো মিনিট থেকে ছটা একুশ মিনিট সকালবেলা এবং দুপুরবেলা বারোটা একচল্লিশ মিনিট থেকে একটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সময় এবং সাতটা একান্ন মিনিট রাত্রিবেলা থেকে আটটা আটচল্লিশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত এবং দুটো আঠাশ মিনিট ভোর মাঝরাত্রির পর থেকে তিনটে পঁচিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, অত্যন্ত শুভ ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা ভ্রমণ করতে চাইছেন, পরিবহনের কাজের সঙ্গে যুক্ত আছেন, অর্থ বিনিয়োগ করবেন, আর্থিক যে ক্রিয়াকলাপের ক্ষেত্রে যুক্ত আছেন, গৃহ নির্মাণ শুরু করতে চাইছেন, আধ্যাত্মিক কাজকর্ম করেন, মিষ্টি দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, ফাইন্যান্সিয়াল সেক্টরে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে চাইছেন, ডিসিশন মেকিং করতে চাইছেন, লেখাপড়া করতে চাইছেন, বিদেশে কোনো পাড়ি দিতে চাইছেন, বিদেশে কোনো লেখাপড়া শুরু করতে চাইছেন, বা কোনো শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে বা চাকরি সূত্রে আপনি বিদেশ যেতে চাইছেন, সেক্ষেত্রে এগারোটা আটত্রিশ মিনিট থেকে বারোটা একচল্লিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা, সন্ধ্যা ছটা একান্ন পঞ্চান্ন মিনিট থেকে সাতটা একান্ন মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং রাত মাঝরাত্রি একটা একত্রিশ মিনিট থেকে দুটো আঠাশ মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগাবার চেষ্টা করুন, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা রাজনীতির ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, সরকারি কাজের সঙ্গে যুক্ত আছেন, দরপত্র আঁকতে চাইছেন, দায়িত্ব হস্তান্তর করার দরকার আছে, সরকারি চাকরিতে যোগদান করতে চাইছেন বা রাজনৈতিক কাজে অংশগ্রহণ করতে চাইছেন, আদালত সংক্রান্ত কাজকর্ম করবেন, বিদ্যুৎ, আগুন এই সমস্ত নিয়ে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। মেডিকেল সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন বা কোনো সঠিক সিদ্ধান্ত নিতে হবে, সেক্ষেত্রে ছটা একুশ মিনিট থেকে সাতটা চব্বিশ মিনিট পর্যন্ত সময়টা কাজে লাগান। এছাড়া একটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দুটো পঁয়তাল্লিশ আটচল্লিশ মিনিট পর্যন্ত সময় দুপুরবেলা এবং রাত্রিবেলা আটটা আটচল্লিশ মিনিট থেকে নটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সময় এবং ভোর রাত্রি তিনটে পঁচিশ মিনিট থেকে চারটে একুশ মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনে যে সমস্ত সময়গুলো অত্যন্ত সতর্কতার দরকার আছে সেটা হচ্ছে ছটা সাতচল্লিশ মিনিট থেকে আটটা আটান্ন মিনিট পর্যন্ত সকালবেলা এবং ভোর রাত্রিতে দুটো মাঝরাত্রির পরে দুটো ষোলো মিনিট থেকে চারটে বত্রিশ মিনিট পর্যন্ত সময়গুলো র্যাশ ড্রাইভিং করতে যাবেন না, শরীর স্বাস্থ্যের দিকটা যত্নশীল হতে হবে। এবং ছটা তিপ্পান্ন মিনিট থেকে আটটা চব্বিশ মিনিট সকালবেলা, রাত্রি সন্ধ্যাবেলা ছটা তিপ্পান্ন মিনিট থেকে আটটা চব্বিশ মিনিট, এটা ওই সন্ধ্যার সময় থেকে রাত্রিবেলা এবং মাঝরাত্রি বারোটা তিন মিনিট থেকে একটা তেত্রিশ মিনিট পর্যন্ত সময়টা মানসিক এবং শারীরিক কষ্টপ্রাপ্তির সুযোগ, কষ্টপ্রাপ্তির মতো পরিস্থিতি তৈরি হতে পারে, সেদিকটা খেয়াল রাখতে হবে। আটটা আটান্ন মিনিট সকালবেলা থেকে এগারোটা বারো মিনিট সকালবেলা এবং ভোরবেলা চারটে বত্রিশ মিনিট থেকে পাঁচটা আঠারো মিনিট পর্যন্ত সময় আগুন বিদ্যুৎ থেকে সতর্ক থাকবেন, ভারী যন্ত্রপাতি ব্যবহার করার ক্ষেত্রে সতর্ক থাকবেন, আগুন ব্যবহার করার থেকে সতর্ক থাকবেন। তবে আদালত সংক্রান্ত কাজকর্মের ক্ষেত্রে মোটের উপরে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। তিনটেতে তিনটে আটত্রিশ মিনিট বিকালবেলা থেকে পাঁচটা কুড়ি মিনিট সন্ধ্যা পর্যন্ত এবং রাত্রিবেলা আটটা চব্বিশ মিনিট থেকে দশটা পাঁচ মিনিট পর্যন্ত সময়গুলো একটু সতর্ক থাকবেন, কেন এই সময় চুরি, ডাকাতি, প্রতারণা এবং আর্থিক লেনদেনের ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হতে পারেন। একটা সাতাশ মিনিট দুপুরবেলা থেকে তিনটে তেত্রিশ মিনিট দুপুরবেলা পর্যন্ত বিকালবেলা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে বলবো কর্ম কর্মক্ষেত্রে জটিলতা যাতে তৈরি না হয় খেয়াল রাখবেন। আবেগ উত্তেজনার বশে কোনো শুভ শুভ উদ্যোগ পণ্ড যাতে না হয়ে যায় খেয়াল রেখে চলতে হবে। নতুন প্রজন্ম সৃষ্টি করা এবং কোনো নতুন সৃষ্টি সৃষ্টির উদ্যোগে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে কিছুটা শুভ ফল পাওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে। সরকারের মাধ্যমে লাভের ভাগটাও থাকতে পারে, এই ক্ষেত্রে দেখা যাচ্ছে কিছুটা হলো।
রাহুকাল থাকছে আজকে দুটো আটচল্লিশ মিনিট থেকে চারটে তেইশ মিনিট পর্যন্ত। সময়টা অত্যন্ত বাজে সময়, বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ ভেস্তে যেতে পারে। রাহু দুর্মুহূর্ত থাকছে সাতটা পঞ্চাশ মিনিট থেকে আটটা চল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা, দশটা তিরিশ মিনিট সকালবেলা থেকে রাত্রিবেলা থেকে এগারোটা পনেরো মিনিট রাত্রিবেলা অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে এবং কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোনো উচিত হবে না। বারবেলা থাকছে আজকে দিনে ছটা তিপ্পান্ন মিনিট থেকে আটটা আঠাশ মিনিট পর্যন্ত সময়। এই সময়টা কখনোই বাড়ির বাইরে বেরোনো উচিত নয়, শুভ কাজ নিয়ে বেরোনো উচিত নয়, এটা মাথায় রেখে চলবেন। এই সময়টা বাদ দিয়ে আপনারা বেরোতে পারেন। কালবেলা থাকছে দুপুরবেলা একটা তেরো মিনিট থেকে দুটো আটচল্লিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়টা কোনো শুভ উদ্যোগের জন্য বাইরে বেরোনো উচিত নয়। এবং কাল রাত্রি থাকছে আজকের দিন রাত্রিবেলা সাতটা তেইশ মিনিট থেকে আটটা আটচল্লিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়টা অত্যন্ত বাজে সময় রাত্রিবেলার এই সময়টি, এই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করা উচিত হবে না। তাই অশুভ সময়গুলোকে অত্যন্ত সতর্কতার সঙ্গে অ্যাভয়েড করতে হবে এবং ভালো ভালো সময়গুলোকে সঠিকভাবে ব্যবহার করতে হবে। ভালো সময়ের মধ্যে অশুভ সময়গুলো পড়ে গেলে এই এই যে অশুভ সময়ের লিস্ট এবং এর আগের স্লাইডের যে লিস্ট, এই লিস্ট দুটোকে বাদ দেবেন। শুভ সময়ের যে লিস্টটা আছে সেই শুভ সময়ের লিস্ট থেকে দিয়ে তারপরে আপনি কাজকর্ম শুরু করতে পারেন। কাজকর্ম করুন, ভালো ফল পাবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।